আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন সূরাতুল ফাতিহা সাতবার পাঠ করলে কি হয়, কি লাভ। তার পূর্বে আমার চ্যানেলটি যদি আপনারা নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করুন। তো আমলটি আপনারা এরকমভাবে করবেন। প্রথম ইস্তিগফার তিনবার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তিগফার তিনবার পাঠ করার পরে দুরূদে ইব্রাহিম তিনবার পাঠ করবেন, যে দুরূদ শরীফটা আমরা নামাজে পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিমটা আমরা তিনবার পাঠ করব। তারপরে সূরাতুল ফাতিহা আউযু বিল্লাহি বিসমিল্লাহ সহ এরকম ভাবে পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপরে আবার তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, ইস্তিগফার তিনবার পাঠ করবেন। এখন আমাদের আমলটি সম্পূর্ণ হয়ে গেছে। এখন আসুন আমরা জেনে নেই এই আমলটি করলে কি লাভ এবং কি হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে এই আমলটি করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই আমলটি আমরা প্রতিদিন একবার করেও করার চেষ্টা করব। এতে আমাদের কি ফায়দা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আজকের ভিডিও এতটুকুই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।